মেটাবলিক ক্ষমতা বা হজম ক্ষমতা বাড়ানোর পারফেক্ট বুলেট ড্রিঙ্কস। এটাকে আমি কেন বুলেট ড্রিঙ্কস বলতেছি জানেন? কারণ আমাদের হজম ক্ষমতা কমে গেলে আমাদের রোগের আসলে উৎপত্তি হয় ওখান থেকেই, মানে পেট থেকে আপনার 90% রোগের কিন্তু উৎপত্তি। তাহলে আপনি যখন আপনার হজম ক্ষমতাটা ঠিক রাখবেন অথবা বাড়াতে পারবেন, যদি সেটা কমে না যায়, অবশ্যই আপনি সুস্থ থাকবেন। সো কেন এটাকে আমি বুলেট ড্রিঙ্কস বলতেছি? কারণ আমাদের বেঁচে থাকার জন্য কি দরকার? নিউট্রিশন দরকার, ফুডের ভ্যালু দরকার। আমরা অনেক খাবারই খাচ্ছি, টাকা পয়সা খরচ করেই খাচ্ছি, কিন্তু সেখান থেকে কি আমার শরীরে যে নিউট্রিশনগুলো প্রয়োজন সেটাকে আসলে পাচ্ছে, পরিপূর্ণতা পাচ্ছে না? যদি পাইতোই তাহলে আমার হজম ক্ষমতা নষ্ট হইতো না। এবং মেটাবলিক যদি আপনার স্লো হয়ে যায়, সর্বপ্রথম সমস্যা যেটা হবে সেটা হচ্ছে আপনি মোটা হয়ে যাবেন, আপনার ওজন অনেক বেড়ে যাবে। আচ্ছা, দ্বিতীয় যে ইস্যু সেটা হচ্ছে আপনার পেটে অ্যাসিডিটি বেশি বেশি আসবে। তারপরে যে প্রবলেমটা, আপনার কোষ্ঠকাঠিন্য তৈরি হবে। তারপরের প্রবলেম যেটা হচ্ছে আপনার আইবিএস, আইবিডি ইত্যাদি গ্রো করবে। পাশাপাশি অ্যালার্জির যে প্রবলেম, লিকি গাট, মানে রোগের আসলে শেষ নাই, আমি বলতে গেলে অনেক রোগ বলতে পারবো। এখন এইটা আপনাকে আসলে কিভাবে হেল্প করবে দেখেন, আপনি যদি প্রসেস ফুড খান, বাইরের খাবার খান, অতিরিক্ত ইন্ডাস্ট্রিয়াল প্রসেস তেল খান, সেই ক্ষেত্রে কী হবে, আপনার হজমটা নষ্ট হবে। বাট যখন আপনি এই বুলেট ড্রিঙ্কসটা আপনি খাবেন তখন সেটা রিকভারি করবে। কেন করবে? কারণ আমাদের সুস্থতার জন্য 120টা এসেন্সিয়াল মিনারেলস দরকার। সেই 120টা এসেন্সিয়াল মিনারেলসের মেজরিটি আপনি এই ড্রিঙ্কসের মধ্যে পাবেন। আমাদের সুস্থতার জন্য অনেক ভিটামিন দরকার, সেগুলোর মেজরিটি আপনি এখানে পাবেন, কারণ এগুলো লাইভ ফুড। তো তাহলে আসলে কি এটা হচ্ছে, প্রথমে যেটা বলবি, এখানে যে ড্রিঙ্কসটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে যে মেজর এলিমেন্ট সেটা হচ্ছে Seedmix. এখানে 5টা সিড আছে, চিয়া সিড, হালিম দানা, তোকমা দানা, ইসুপগুল, কাতেলাগম। এখানে আসলে মিনারেলসে ভরপুর, ভিটামিনেও ভরপুর, কারণ এগুলো লাইভ, not process. আচ্ছা, সেকেন্ড যেটা এখানে অ্যাড করেছি, এখানে প্রোবায়োটিক অ্যাড করেছি, অ্যাসিড অ্যাড করেছি, কারণ আমাদের হজমের জন্য দুইটা জিনিসই দরকার, হজম বাড়ানোর জন্য দুইটা জিনিস দরকার। সেটা হচ্ছে আমি apple cider vinegar with mother, এখানে আমি 2 চামচ দিয়েছি। এখানে কি হয়েছে, অ্যাসিডিক লেভেলটা বেড়েছে, পাশাপাশি প্রোবায়োটিক যুক্ত হয়েছে। পাশাপাশি এই জিনিসটা যখন আমি 4 ঘন্টা ভিজিয়ে রেখেছি, এখানে অটোমেটিক অনেক প্রোবায়োটিক জন্ম নিয়েছে বা অনেক উপকারী ব্যাকটেরিয়া জন্ম নিয়েছে। সো অলরেডি এটা কিন্তু একটা মনে করেন যে স্বাস্থ্যের একটা বুলেট ড্রিঙ্কস হয়ে গিয়েছে। তারপরেও আরেকটু লিভারেজ দেওয়ার জন্য আমি এখানে অল্প একটু, ধরেন 1 চিমটি সমপরিমাণ পিঙ্ক সল্ট অ্যাড করেছি, এবং এটাও রিসার্চে প্রমাণিত 86+ মিনারেলস থাকে হচ্ছে পিঙ্ক সল্টে, যেটা আপনি নর্মাল সাদা লবণে পাবেন না। সাদা লবণে আছে অনলি 1 মিনারেলস।
যেখানে আপনার 120টা এসেনশিয়াল মিনারেলস আপনার বডির জন্য দরকার। তাহলে এখন আপনারাই বলেন এটা কেমন একটা Drinks হয়েছে। এটা খেলে কি হবে? এটা খেলে আপনার বডিতে যেটা হবে, আপনার অ্যাসিডিক যে এনভায়রনমেন্ট সেটা নিশ্চিত করবে গিয়ে, আপনার যে প্রোবায়োটিক সাপোর্ট লাগবে হজমের জন্য সেটা ইনস্ট্যান্ট এটা দিবে। পাশাপাশি এখানে যেহেতু প্রচুর ফাইবার আছে, ফাইবারের কাজ হচ্ছে পেটকে পরিষ্কার করা, পেটের হজম শক্তিকে বাড়ানো। পাশাপাশি আমাদের পেটের যে ব্যাকটেরিয়াগুলো আছে, উপকারী ব্যাকটেরিয়া, প্রোবায়োটিক, মাইক্রোবায়ো, এগুলা বংশবৃদ্ধি হয় হচ্ছে ফাইবার খাওয়ার মাধ্যমে, বা ফাইবার যখন পাবে ফাইবারকে মূলত ব্যাকটেরিয়া খায় এবং বংশবৃদ্ধিতে ব্যবহৃত হয়। সো আপনার পেটের যে প্রোবায়োটিক লেভেল আছে সেটাও এটা কিন্তু বাড়াবে, ঠিক আছে। আর ভিটামিন মিনারেলসের যে দরকার সেটাও কিন্তু পূরণ হবে। সো সব কিছু মিলায় আপনি যদি ওজন কমাইতে চান, আপনার কোষ্ঠকাঠিন্য কমাইতে চান, আপনার আইবিএস হজম সংক্রান্ত যে সমস্যা আছে সেখান থেকে মুক্তি পেতে চান, ঠিক আছে, আইবিডি বা লাইফস্টাইল অন্য অন্য যত ডিজিজ আছে সব কিছুর জন্য এটা হচ্ছে আদর্শ Bullet Drinks. এখানে আপনার ক্যালোরি নাই, সুতরাং আপনার বডিতে সুগারের লোডও বাড়বে না, কিন্তু আপনার ভিটামিন এবং নিউট্রিয়েন্টস পূরণ হবে। সুতরাং আজকে থেকে শুরু করে দিন। সো ফিট ফর লাইফে আপনি সমস্ত উপাদানগুলো আপনি পাবেন। আমি Mizanur Rahman, certified holistic health coach, আপনাদের জন্য এই উপাদানগুলো আমরা নিশ্চিত করছি, যে উপাদানগুলো খেলে আপনি পরিপূর্ণ সুস্থ স্বাভাবিক মেডিসিন ফ্রি লাইফ লিড করতে পারবেন, মানে একেবারে মুক্ত স্বাধীন জীবন। তো সবাই ভালো থাকবেন। আর প্রোডাক্ট অর্ডার করতে চাইলে আমাদের ডিসক্রিপশনে কমেন্টে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা অর্ডার করতে পারবেন। যদি ওয়েবসাইটে অর্ডার করতে সমস্যা হয় সেই ক্ষেত্রে আমাদের স্ক্রিনে আপনি হটলাইন প্লাস আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর আছে, সেখানে সরাসরি ফোন করে অথবা টেক্সট করে অর্ডার করতে পারবেন। পাশাপাশি আমাদের ফেসবুক পেজের মেসেঞ্জারে যদি আপনি নক দেন, আমাদের কাস্টমার কেয়ার প্রতিনিধি আছে, তারা কিন্তু আপনি যে প্রোডাক্টগুলো আপনার লাগবে এটা নিশ্চিত করে আপনার কাছে একদম হোম ডেলিভারি করার ব্যবস্থা নেবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজেকে ভালো রাখুন, নিজের পরিবারকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।